রাজ্যে আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীদের সুবিধার্থে তারকেশ্বর পৌরসভার উদ্যোগে নেওয়া হয়েছে বিশেষ পরিবহন ব্যবস্থা। তারকেশ্বর পৌর চেয়ারম্যান উত্তম কুন্ডুর নেতৃত্বে পৌরসভার প্রাঙ্গণ থেকে দশটি গাড়িতে ছাত্রছাত্রীদের নিরাপদে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এদিন সকালে চেয়ারম্যান উত্তম কুন্ডু, কাউন্সিলর রূপা সরকার সহ পৌরসভার অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে এই পরিষেবার সূচনা হয়। চেয়ারম্যান জানান, যতদিন পরীক্ষা চলবে প্রতিদিন নির্দিষ্ট সময়ে ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া এবং পরীক্ষা শেষে ফিরিয়ে আনার ব্যবস্থা থাকবে। শুধু মাধ্যমিক নয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রেও একই পরিষেবা দেওয়া হবে। পৌর চেয়ারম্যানের এই মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবক অভিভাবিকারা ও তারকেশ্বরের সাধারণ মানুষ। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন, Tv News বাংলা।
পেটিটা নিয়ে আসুন না, পেনের প্যাকেট নিয়ে, পেনের প্যাকেট নিয়ে সবাই পেনের প্যাকেট নিয়ে।
কাল থেকে আরো বেশি লোক। মাননীয় মুখ্যমন্ত্রী যবে থেকে এগারো সাল থেকে ক্ষমতা এসছে, মানুষের পাশে থেকে কাজ করতে বলেছে, সেটাই সামান্য আমার একটুখানি প্রয়াস, আর কিছু না।
গাড়ি।
এবছর আমার দেখতে পাচ্ছেন দশটা গাড়ি আছে এবং কালকে থেকে মনে হয় অনেকে হয়তো জানবে না, কাল থেকে আরও গাড়ি বাড়বে।
ধন্যবাদ,
যেমন ডিমান্ড থাকবে আমি তেমন ব্যবস্থা করব।
ধন্যবাদ।
এটা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের মাননীয় পৌরপ্রধান তারকেশ্বরের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে পরীক্ষা কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন পৌঁছাতে নিয়ে যাচ্ছেন এবং তাদের উৎসাহ প্রদান করেছেন এবং তাদের পরীক্ষা ভালো হোক সেই শুভকামনা জানিয়েছেন, সঙ্গে তাদের গার্জেনরাও রয়েছে।
ধন্যবাদ।